Hello everyone, welcome my channel. শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। আমি আজকে রান্না করব রেস্টুরেন্টের স্টাইলে সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছের ঝাল, আর সাথে করব উচ্ছে দিয়ে মাছের ডিমের একটা রেসিপি। আশা করি ভিডিওটি ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখো।
এখানে আমি কিছুটা উচ্ছে নিয়েছি, উচ্ছেগুলোকে কুচিয়ে কেটে নেব। সাথে নিয়েছি অল্প একটু পরিমাণে মাছের ডিম। মাছের ডিম দিয়ে উচ্ছেটা করব আজকে। উচ্ছেগুলোকে এইভাবে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার স্বাদ মতো নুন দিয়ে দেব। নুন দিয়ে উচ্ছেগুলোকে ভালো করে চেপে চেপে একটুখানি মেখে রেখে দেব। এইভাবে পাঁচ দশ মিনিট রেখে দেব। কড়াই গরম করে কড়াইয়ে সাদা তেল দিয়ে দিলাম। তেলের মধ্যেই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা হালকা করে একটু ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এবারে এই পেঁয়াজ কুচির মধ্যেই দিয়ে দেব মাছের ডিমগুলো। মাছের ডিম দিয়ে এটাকে ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে ভেজে নেব। আর খুন্তি দিয়ে একটু একটু করে ছাড়িয়ে দেব মাছের ডিমগুলো, কারণ মাছের ডিমটা একসাথে লেগে থাকে, একটু ছাড়িয়ে দিলে ছাড়া ছাড়া হবে। এইভাবে ভালো করে একটু ছাড়িয়ে দেব। এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দেব আর অল্প একটু হলুদ দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ডিম আর পেঁয়াজ এইরকম ছাড়া ছাড়া হয়েছে। এবার যে উচ্ছেগুলো আমি নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেগুলো জল চিপে চিপে এর মধ্যে দিয়ে দেব। অনেকটা জল বেরিয়েছে উচ্ছে থেকে, সেই জলটাকে চিপে চিপে শুধু উচ্ছেগুলোকেই দেবো এর মধ্যে। এখন আর নুন দেব না, কারণ উচ্ছেতে আগে থেকে নুন মাখানো ছিল। হলুদও আর দেব না। এইভাবে ভালো করে হালকা হালকা করে ভেজে নেব। ভাজাটা দেখতে কিন্তু এইরকম হয়েছে, খুব সুন্দর লাল লাল হয়ে গেছে। এবার আমি ভাজাটাকে নামিয়ে নেব। তাহলেই রেডি হয়ে গেল মাছের ডিম দিয়ে উচ্ছে ভাজা।
এইভাবে যদি মাছের ডিম দিয়ে উচ্ছে ভেজে খাওয়া হয় তাহলে কিন্তু উচ্ছে তেতো লাগে না, খুবই ভালো লাগে খেতে, ভীষণ টেস্টি হয়। সবাই কিন্তু একবার ট্রাই করতে পারো এইভাবে মাছের ডিম দিয়ে উচ্ছে ভাজা।
এখানে আমি বড় বড় সাইজের চারখানা পাবদা মাছ নিয়েছি।
ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এর মধ্যে নুন আর হলুদ দিয়ে মাছগুলোকে ভালো করে মেখে নেব। যেহেতু আঁশ ছাড়া মাছ, সেই জন্য মাছের মধ্যে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে মাখিয়ে নেব, কারণ মাছগুলো হালকা করে ভাজতে হবে আর ভাজার সময় চটপট করে ফেটে চোখে মুখে আসতে পারে। সেই জন্য নুন হলুদের সাথে হালকা একটু কাঁচা সর্ষের তেল মাখিয়ে নিলাম। এইভাবে ম্যারিনেট করে আমি দশ মিনিট রেখে দেব। এখানে আমি মিক্সি বাটিতে সাদা সর্ষে আর কালো সর্ষে মিশিয়ে একসাথে পেস্ট করে নেব। এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। সর্ষে বাটাতে নুন দিলে তেতো হয় না। নুন দিয়ে সামান্য একটু জল দিয়ে এটাকে পেস্ট করে নেব। এখানে দু রকম সর্ষের পেস্ট আমার রেডি হয়ে গেছে। এখানে আবার আমি পোস্তর একটা পেস্ট বানিয়ে নেব। এখানে কিছুটা পরিমাণ পোস্ত নিলাম। পোস্তর সাথে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে সামান্য একটু জল দিয়ে এই পেস্টটাকে বানিয়ে নেব। এখানে কাঁচা লঙ্কা আর পোস্তর পেস্টটাও রেডি হয়ে গেছে। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে গরম করে মাছটাকে এপিট ওপিট ভাজবো, না হলে পাবদা মাছ কড়াইয়ে লেগে যাবে। তেলটা ভালো করে গরম করে এবার আমি মাছগুলোকে ছেড়ে, মাছগুলো একদম কড়া করে ভাজবো না, এরকম হালকা হালকা করে এপিট ওপিট করে ভেজে এবার মাছগুলো কড়াই থেকে তুলে নেব। এইভাবেই সবকটা মাছ আমি ভেজে নেব। এইভাবে হালকা হালকা করে এপিট ওপিট করে মাছগুলোকে আমি ভেজে তুলে নিয়েছি। যেহেতু অনেক নরম মাছ, সেই জন্য অনেক বেশি ভাজবো না, এরকম হালকা হালকাই ভাজা হবে। মাছ ভাজা তেলের মধ্যে আমি কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে ভালো করে নেড়ে একটু ভেজে নেব। পেঁয়াজ ভাজাটার মধ্যেই আমি কুচনো টমেটো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে টমেটোগুলোকে হালকা করে গেলে নেব। টমেটোগুলো হালকা নরম নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুন আর হলুদ দিয়ে দেব আর সামান্য একটুখানি জিরে গুঁড়ো দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে এর মধ্যে আমি লঙ্কা আর পোস্তর পেস্টটাকে দিয়ে দেব।
দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এর সঙ্গে মিশিয়ে নেব। বাটিটা ধুয়ে সামান্য একটুখানি জল দিয়ে দিচ্ছি, দিয়ে এইভাবে কষাতে থাকবো। এর মধ্যে আমি দু তিন দানা চিনি দিয়ে দেব, যাতে নুন মিষ্টির স্বাদটা ব্যালেন্সে থাকে, সেই জন্য আমি অল্প একটুখানি চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নেব। এবার এর মধ্যে আগে থেকে যে আমার সর্ষের পেস্টটা ছিল সেই পেস্টটাকে আমি ঢেলে দিলাম। দিয়ে ভালো করে এর সঙ্গে নাড়িয়ে দেব। আমি আগে থেকে সর্ষের পেস্টটা দিলাম না, কারণ সর্ষে দিয়ে অনেকক্ষণ ফোটালে অনেক সময় তরকারির স্বাদটাই চেঞ্জ হয়ে যায় এবং তিতও লাগে, সেই জন্য আমি সর্ষে দিয়ে অনেকক্ষণ ধরে ফোটাবো না। এইভাবে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মাখা ঝোল রাখবো, সেই জন্য অনেক বেশি ঝোল দেব না। এবার আমি বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। জল দিয়ে দেওয়ার পর এই রকম ঝোল হলো। আর সামান্য একটুখানি ঝোল দেব। ঝোল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আর ঝোল দেব না, এটা ভালো করে ফুটে এলে তারপর এর মধ্যে আমি ভাজা মাছগুলো দেব। ঝোলটা ফুটতে শুরু করেছে। এবার ভেজে রাখা মাছগুলোকে আমি ঝোলের মধ্যে ছেড়ে দেব। এইভাবে সবকটা মাছকে আমি ছেড়ে দিলাম। এবার ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে গেছে। এবার আমি কুচিয়ে রাখা ধনে পাতাগুলোকে দিয়ে দিলাম ওপর দিয়ে। দিয়ে হালকা হালকা করে নেড়ে নামিয়ে নেব।
সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছের ঝাল রেস্টুরেন্টের স্টাইলে বানিয়ে নিয়েছি। সবাই একবার ট্রাই করো, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়েছে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। Take care, bye bye, thank you.